Hello friends, good morning and welcome to my channel. আমার পরিবারের সকল সদস্যকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল ব্রেকফাস্ট রেডি, আর এদিকে তোমার দাদা ভাই দোকানে যাবে, আর এদিকে আমার ওয়েট মেশিনটা কিছুদিন হলো একটু ডিস্টার্ব করছে, তো সেটাই চেক করে দেখছিল যে কি ব্যাপার এটার হচ্ছে না কেন। তো যাই হোক, ব্রেকফাস্টের পর দেখো মেয়ের একটু খিদে পেয়েছে, তো বললো যে একটু আগের দিনের ভাত ছিল, তো একটু বললো যে ভাত ভাজা, মানে ওই একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, একটু ডিম দিয়ে ওকে একটু ওই মিক্স ফ্রাইড রাইস টাইপের আর কি করে দিচ্ছি। ভিডিওটা তো শুরু করে দিয়েছি, কিন্তু দেখো আসল কথাটাই তোমাদের বলা হয়নি। আজকে কিন্তু একটা খুব বিশেষ দিন আমার জন্য। কেন বলো তো? হ্যাঁ, তোমরা তো জেনেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে, বলো তো। যাই হোক, আজকে কিন্তু আমার জন্মদিন। আজকের দিনে আমি এই পৃথিবীতে এসেছিলাম, তো সেই জন্যই প্রত্যেকের জন্মদিন কিন্তু প্রত্যেকের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন। তো যাই হোক, আমার কাছেও সেই, তো সেরকম কিছু নয়, কারণ এবছর তো আমাদের কোনো কিছুই হচ্ছে না। তো বড়দের প্রণাম জানাচ্ছি, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা কিন্তু আমার খুব দরকার। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ পেলে আশা করি আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আজকে রাতে একটা বিয়ে বাড়ি রয়েছে, তো সেই জন্যই কিন্তু আজকে সেরকম কিছু রান্নাবাড়ি করব না, কারণ পাড়াতে বিয়ে আছে, ওখানে রাতে যেতে হবে। তো তোমাদের দাদা ভাই পাবদা মাছ এনেছে, কালকে এনে রেখে ভালো করে ছাড়াইনি, তো এবার পাবদাটাকে আজকে রান্না করব। রাতে তো বিয়ে বাড়ি আছে। আজকে আমার জন্মদিন হলে কি হবে, স্পেশাল কিন্তু কোনো প্রোগ্রাম নেই।
রাতে যে খাবে ওইটা কি?
না, তো মাছের গায়ে হলুদ হবে আগে, মাছের গায়ে হলুদ হবে আগে, তবে তো সব। তো হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার মাছগুলোকে খুব ভালো করে মাখামাখি করে নেবো। তো দেখো খুব সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এর মধ্যে এর মধ্যে আমি ভাত ছিল, ভাতটাকে দিয়ে দিলাম, লাইক ফ্রাইড রাইস। মানে আমরা আগে ছোটোবেলা ভাত ভাজা খেতাম পেঁয়াজ দিয়ে, তো সেটাই একটু ক্যাপসিকাম দিয়ে একটু ডিমের ভুজিয়া দিয়ে করলে কিন্তু বাচ্চারা চেটে পুটে খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো কিছুটা দিয়ে দেবো সয়া সস, কিছুটা পরিমাণে সয়া সস দেওয়া হলো। আর কি দিবি? Tomato sauce. তো আমরা খেতাম শুধু পেঁয়াজ দিয়ে ভাত ভাজা, আর এখনকার বাচ্চারা অনেক আপডেট হয়ে গেছে, তো সেই জন্যই যত রকম পারছে সব দিচ্ছে। গোলমরিচের গুঁড়ো, কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স, এবার দিলাম অরিগ্যানো। এবার ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেওয়া হলো। সুন্দর করে মিক্স করতে হবে। হয়ে গেল আমাদের মিক্স ফ্রাইড রাইস। দেখো কতটা সুন্দর হয়েছে, কেমন হয়েছে খেয়ে বল। দিলাম একটু ডিমের অমলেট। আর দেখো মেয়ে আজকে আমার জন্য পায়েস বানাচ্ছে। কি করছিস, কি করছিস বল?
পায়েস।
কিসের পায়েস?
ভাতের।
কিসের জন্য পায়েস করছিস?
জন্মদিন।
কার?
আমার।
নিজের জন্মদিনের পায়েস নিজে? লাইফে ফার্স্ট পায়েস হচ্ছে স্নেহার হাতে খড়ি।
পারি না আমি।
তো তোমাদের দাদা ভাই পায়েস বানাতে বলছিল, তো আমি বললাম যে এবছর আমাদের পায়েস ফায়েস এসব হবে না কিছু। তো শুনলো না, তো মেয়ে বলছে যে না বাবা তুমি দুধ পাঠিয়ে দাও, আমি পায়েস করব। তো যাই হোক মেয়ের শখ হয়েছে, তো সেই জন্যই পায়েসটাও বসিয়েছে, আমি কিছুটা হেল্প করে দিয়েছি। জন্য গেছে নাকি?
হ্যাঁ,
গেলে তো ভালো হতো, পড়াশোনাটা একটু ভালো হতো।
খুব খুশি আছি।
হ্যাঁ, আমি ওকে বলছিলাম চার মাস যদি না আসে ভালো হয় পড়াশোনা।
খুব খুশি।
না গো, সমানে ফোন করছে, নেট নেই, ওই হ্যাঁ ওই টপিক
আজকে কথা। আজকে অনেক কথা
টপিক খালি তবে আসবে না তোকে।
আরে স্যারেরাও বুঝবে, ভালো করে কথা বলতে নাই।
কথা বলছে। আমি হচ্ছে বললাম যে কত বললাম নেট ইউজ করতে এখন বোঝা যাচ্ছে আজকে চুপ চুপ করে খালি ওয়াইফাই অফ করে দিছে, আবার দিয়ে রেখেছে, কখন আসছে আসছে দেখছে
হ্যাঁ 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 আসবে না। আমাকে ওয়াইফাই আছে মা, তোমার নেট আছে?
আমি তো বলছি
তোমার নেট আছে? মা বলছে হ্যাঁ আমার তো আছে। হ্যাঁ তোমার কি করে আছে?
তোমার হচ্ছে না, হবে না তো কারণই না।
আর আমি তো জিওটা মাঝে মাঝে একটু আসছি।
তো দেখেছো তো আমার বন্ধুরা হঠাৎ আমাকে সারপ্রাইজ দিতে কিন্তু ওরা চলে এসছে। তো যাই হোক, আমি যে কতটা আনন্দ হয়েছে তো আমার কাছে কোনো ভাষা নেই এটা এক্সপ্লেন করার। তো কি বলতো, মানে বন্ধু এরকম জিনিস আমার কাছে মনে হয় অক্সিজেন, মানে ওদের সঙ্গ পেলে না মনে হয় যে আমি একটু প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারি আর কি, আর মনের কথা সব শেয়ার করতে পারি। তো দেখো আমার কেকটা কত সুন্দর একটা কেক নিয়ে চলে এসছে।
তোমরা যে এসছো আমার জন্মদিনের এটাই সবচেয়ে বড় গিফট,
বড় পাওনা
সত্যি তাই। রূপালী দিকে যাও, এ আমাদের এই বন্ডিংটা যেন থাকে সারা জীবন, এটাই, তাই না বলো আর কি। আজ সুজাতা ফোন করেছিল, সুচরিতা জানিস তো, ও আমাকে মানে আমার কিসের আমার করা হয় না, ও ফোন করবে, তাই বললাম যে সত্যি মানে আমি করে উঠতে পারি না।
এই ভিডিও কর, এই ভিডিও কর।
তোমরা এসছো, এটাই আমার কাছে সবচেয়ে বড় গিফট। সারা জীবন যেন আমাদের এই বন্ডিংটা থাকে, এটাই।
ভালোভাবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mummy, happy birthday to you, happy birthday.
অনেক অনেক ভালোবাসা সবাইকে।
ছবি তোল আমি না
দুর্দান্ত।
কি খান ছবি তোল এক্ষুনি বলবে।
ভালোই চলছে। আর স্নেহা খাওয়াই দিয়েছে, এদিক দিয়ে শুরু করি।
তো দেখতে হবে। বলছে কি
খেয়ে নাও, খেয়ে নাও।
এটা অবশ্যই মনে একটা মেয়ে এসেছে, ওই জন্য এত সুন্দর জ্বললো।
আরে এই চার্জারে পড়ছে
এই তুললি
তুলছি সব। তো তাকাচ্ছে তো না তুলবো কার?
তাকাতে হবে না এমনি তো।
ভিডিও তুলছিস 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 ফটো সুচরিতা।
ক্যামেরা ফটো। হ্যাঁ হ্যাঁ।
এই এই তো বাঁধাবে ছবিটা।
পাম্পি এই কোথাও কিছু আওয়াজ হচ্ছে
এসি এসি
আরে এসি এসি
দিলাম।
আর এত বড় দিতে পারবো না।
এই তাহলে তুমি এবার
এসি না
কি?
স্টার্ট করে দিলাম।
এই এটা কি ভিডিও হচ্ছে?
কেন জন্মদিনের পায়েসটা
রূপালী আন্টি না খেয়ে
আমি
এই ভিডিওতে বলছে রূপালী আন্টি না খেয়ে আগে মাম্পিকে খাওয়াচ্ছে, তারপরে খাচ্ছে। বাড়ি থেকে রূপালী মনে করে আনলো
পায়েসটা আমি করেছি,
মাম্পির জন্য।
প্রাণ ভরা ভালোবাসা,
হ্যাঁ এই ভালো হয়েছে না?
দে খাই।
দারুণ দারুণ পায়েস হয়েছে।
ভালো হয়েছে। আমি পায়েসটা বরাবর ভালো করি,
হ্যাঁ
অল্প দিস, হ্যাঁ
কিন্তু দুধটা আমি দিয়ে এসেছিলাম ওর বাড়িতে।
ওই শোন, এক ফোঁটা দিস কিন্তু, হ্যাঁ বেলা অবেলায় খেয়েছি তো,
কি রে, তোর কি ব্যাপার?
ছবি তুলবি তো নাকি?
ছবি দাঁড়াও, ছবি তাহলে। হ্যাঁ ছবি তুললাম।
তোর কি ভাটিকে হয়েছে? দেখি আয়, আমি ইয়ে করে দিই। খাই দে, খাই দে, খাই দে।
দে দে, আমার ছেলেটা কেন হবে?
আর ভিডিও চলছে।
হ্যাঁ ওটা বড় চামচ করে দেবো নাকি?
বাবা খাবো বলে এগিয়ে আসছে।
অল্প দিও। হ্যাঁ
বাবু আমার আজকে এত মাথা ধরছে।
তুললি ছবি, তুললি
দা ছবি দাঁড়াও, দাঁড়াও।
আর ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
ছবি ওখানেই হবে, ওখানে মেরে দিবি ক্লিক।
ও হ্যাঁ বুঝতে পেরেছি, এবার তুলবো তাহলে।
এই নাও,
খাই দাও, একটু জল পেলাম না। এইটা আছে মনে হয় নাকি?
ধর ধর।
হ্যাঁ গো, পায়েসটা ভালো হয়েছে।
না না, আমি প্রথমে কি বললাম তাড়াতাড়ি।
না না, আরে এই নরেনপুরের পায়েস ভালো হয়।
এই
রেখে দিলাম এটা, যে আমি হাত ধুয়ে আসি।
ইলেভেন ইলেভেন অব্দি। ওই যে টাকা ভিডিও করছে,
আচ্ছা আচ্ছা, আমি তো অর্ককেও গেছিলাম ভর্তি করতে, তখন সেভেন পর্যন্ত ছিল।
হ্যাঁ,
আমি চলে গেছিলাম, খুব ভালো স্কুলটা।
ভালো কেকটা পরে আমি দেবো, তখন মিঠি বেশি করে খাবে,
ও
চাকু দেখতে
ঠিক আছে?
ও মা ভাইস প্রিন্সিপাল।
পেলাম না, ওই জন্য গুঁড়োগুলো নিয়ে এলাম।
এই অলিভে
তাই বলবে অলিভে
হ্যাঁ,
চেহারাতে রাজরানী আর গলাতে নকরানি।
এবছর
পুরো প্যান্ডেল হচ্ছে তো।
হ্যাঁ
না না সত্যিকারের ইয়ার কি না, ছাদে ছাতাটা নিয়ে।
মেনু বল, মেনু বল, মেনু বল।
আমাদের এবছর কুড়ি বছর হচ্ছে তো, তো আমরা ওই ছাদ।
তো খুব ভালো কাটলো আজকের দিনটা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন আর একটা ব্লগের সাথে দেখা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।